যেহেতু সামনে কোরবানি ঈদ চলে আসছে, তাই ভাবলাম যে কিছু গুঁড়ি করানো দরকার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এটা ছিল আজকের একটা ব্লগ। আজকে সারাদিনে কি কি করলাম ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। এই যে চালটাকে ধুয়ে এখন আপনাদের ভাইয়াকে বললাম যে বাজার থেকে একটু গুঁড়া করে নিয়ে আসতে, যেহেতু আমাদের বাড়িতে এখন আর ঢেকি নেই। এই যে চালগুলাকে সে গুঁড়া করে নিয়ে এসেছে। আর আনার পরে একটা পাতলা কাপড়ে একদম সুন্দর করে পাতলা করে গুঁড়িগুলাকে মেলে রাখবো। আর এই গুঁড়োগুলা দেখা গেছে যে 2-3 দিন যদি রোদ্রে দেওয়া হয় তাহলে গুঁড়িগুলা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আগে এক সময় ছিল যে আমাদের বাড়িতে ঢেকি ছিল, সেই ঢেকিতেই আমরা চালের গুঁড়া করে থাকতাম। আর ঢেকির চালের গুঁড়া পিঠা অনেক সুন্দর হয়। আর ঢেকি ছাটা চালের গুঁড়া যে কোনো কিছুই অনেক সুন্দর হয়, অনেক ভালো হয়, খেতে অনেক ভালো লাগে। যাকে ঢেকি তো আর এখন নেই, সবাই ঢেকি উঠিয়ে রেখেছে। এখন আমরা ঢেকিতে বাদ দিয়ে মিলেই গুঁড়ি করিয়ে থাকি। আর এখন এই যে গুঁড়িগুলোকে একদম পাতলা করে মেলে দেবো এবং পাতলা করে মেলে দেবো এর কারণে যেন আজকে যেহেতু মেঘলা মেঘলা করতেছে, তাই গুঁড়িগুলোকে যদি পাতলা করে মেলে দেওয়া হয় তাহলে দেখা গেছে যে আর একটা গন্ধ আসবে না, না হলে একটা গন্ধ আসতে চাবে। এবং গুঁড়িগুলোর যে দানা ছিল সেগুলো একদম টোটালে ভেঙে একদম মিহি করে তারপরে এগুলোকে একদম পাতলা করে মেলে রাখবো। মেলে রাখার উপরে দেখা গেছে যে উপরে একটা কাপড় দেবো। কাপড় দিলে দেওয়ার অসুবিধা হলো যে ওই কাপড়ের তাপে গুঁড়িগুলো একদম ঝরঝরে শুকিয়ে যাবে। এই তো গুঁড়িটা সম্পূর্ণভাবে মেলা হয়ে গেছে। এখন গুঁড়িটা ঢেকে নিচে চলে যাব, কারণ আজকে বাজারও আনছে। সেজন্য ভাবলাম যে যেহেতু উপরে বসে থেকে লাভ নেই, তাই সুন্দর করে গুঁড়িটাকে মেলে হেল্পিং হ্যান্ডকে বললাম যে চলো নিচে যেয়ে এখন দেখি কি মাছ আনছে। ও সুন্দর করে গুঁড়িগুলোকে দেখেন কি সুন্দর করে মেলতেছে, একটি দানা থাকবে না। যেহেতু দানা থাকলে দেখা গেছে চালতে অনেক কষ্ট হয়। এই যে বাজারে এসে পড়েছে। আজকে বাজারের জন্যই করাইছি যে কালকে থেকে যেহেতু আর ছুটি নেই, দেখা গেছে আমাকে ভোরবেলায় রান্না করতে হয়। ভোরবেলা রান্না করতে গিয়ে যদি তৈরি কিছু না থাকে তখন দেখা গেছে যে রান্না বাড়া করতে অনেক অসুবিধা হয়। এই জন্য আজকেই বাজারটাকে করিয়ে নিলাম। এই তো মোটামুটি মাছ ভালো মাছই আনছে, নদীর মাছ। আর অনেক দিন ধরে নদীর মাছটা বিশেষ করে এই সময় পাওয়া যায় না, আজকে হঠাৎ করে নদীর মাছটা পাওয়া গেছে, এই জন্য আমার কাছে অনেক ভালো লাগতেছে এবং মাছগুলো অনেক ফ্রেশ ছিল। এই তো এখন এগুলোকে কুটে উঠিয়ে রাখবো। আজকে আর এগুলো রান্না করব না, রান্না আমার আরও আগেই হয়ে গেছে। যেহেতু গুঁড়ি করবো ভেবেছিলাম সেজন্য সব কাজ আগেই করে রেখেছিলাম। আজকে গুঁড়িটা করতে চাইনি, তারপরও হঠাৎ করে ভাবলাম যে যেহেতু রৌদ্র আছে তাই গুঁড়িটা করেই ফেলি। এই যে এখন মাছগুলোকে হেল্পিং হ্যান্ড কুটে তারপরে ধুয়ে উঠিয়ে রাখবে। আজকের এই যে রান্না আমার হয়ে গেছে। এই যে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, চিংড়ি মাছ ভুনা করছি নারকেল দিয়ে আর কি। নারকেল দিয়ে ভুনা করলে দেখা গেছে আমার কাছে খেতে অনেক ভালো লাগে। আমি সবসময় নারকেল দিয়ে ভুনা করি। আর এটা একটা কবুতরের মাংস, দুটা কবুতর এনেছিল আপনাদের ভাই আরও 2 দিন আগে, সেই জন্য আজকে কবুতরগুলোকে রান্না করে ফেললাম। আর সাথে একটু রান্না করেছি পেঁপে তরকারি। আজকে সারাদিন আমি এই কাজেই ব্যস্ত ছিলাম। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাইলে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আজকে সারাদিনের কাজ আমার আজকে এই পর্যন্ত শেষ হয়ে গেল। আল্লাহ হাফেজ।